আনন্দঘন পরিবেশে মধ্যম স্বরাজপুর সমাজ কল্যাণ সংগঠনের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে।
দেয়। এই কাজটা করা যাবে না। আপনারা ঐক্যবদ্ধভাবে থেকে যতটুকু
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এই আয়োজনে এলাকাবাসীর ব্যাপক অংশগ্রহণ অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তুলেছে।
বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি আরিফুর রহমান, বিদ্যুৎ শাহী বক্তা মুন্সী শেখ শহীদুল ইসলাম।
অনুষ্ঠানে সভাপতির আসনে ছিলেন সংগঠনটির সভাপতি আবদুল্লাহ আল নোমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চার নং মতিগঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমির উদ্দিন দোলন।
মধ্যম স্বরাজপুর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সহযোদ্ধা ভাইরা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরিফুল ইসলাম, অ্যাডভোকেট ফখরুদ্দিন হেলালি, নুরুল হুদা, অ্যাডভোকেট জিয়াউল হক ফরহাদ, ডাক্তার মিজান ও আবুল বশর মেম্বার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সংগঠনের সহসভাপতি ফখরুল ইসলাম দিহান এবং রাজু।
এছাড়াও যোগ দেন ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবারের প্রতিনিধি দল। বক্তব্য রাখেন উসমান গনি রাসেল ও নুরুল ইসলাম হাসান। উপস্থিত ছিলেন স্বপ্নচারী সোসাইটির জিয়াউদ্দিন হৃদয় এবং গণমাধ্যম কর্মী ওমর ফারুক। সংগঠনের পক্ষ থেকে বক্তব্য দেন সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সিনিয়র সহসভাপতি ফখরুল আলম, সহসভাপতি ইমরান হোসেন সুমন ও জামশেদ আলম, সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম রনি, অর্থ সম্পাদক কেফায়েতুল্লাহ, উপ অর্থ সম্পাদক সাইফুল ইসলাম, সমাজ কল্যাণ সম্পাদক শেখ ফরিদ, উপ সমাজ কল্যাণ সম্পাদক আব্দুল কাদের এবং প্রচার ও প্রকাশনা সম্পাদক রাজু।
রাখবেন, কখনো দূরে সরিয়ে দিবেন না। যে কোনো ঝড় ঝাপটা যাই আসুক, কখনো দূরে সরিয়ে দিবেন না, একসাথে রাখবেন।
বক্তারা বলেন, সমাজের উন্নয়নে তরুণ প্রজন্মকে আরও এগিয়ে আসতে হবে। মানবতার সেবা, ঐক্য ও সহযোগিতার ভিত্তিতেই গড়ে উঠবে একটি সুন্দর সমাজ। তারা আশা প্রকাশ করেন, মধ্যম স্বরাজপুর সমাজ কল্যাণ সংগঠন ভবিষ্যতেও সামাজিক ও মানবিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
সামাজিক সংগঠনকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করবেন, দেখবেন যে আপনার সমাজ একদিন ফুলে ফুলে সুশোভিত হয়ে যাবে।